2026 বিশ্বকাপের জন্য এখন পর্যন্ত ৪২ দলের খেলা নিশ্চিত হয়েছে। বাকি ৬ দল নিশ্চিত হবে আগামী মার্চ মাসের প্লে অফ খেলার পর। আর্জেন্টাইন সংবাদ মাধ্যম ক্লারিন জানিয়েছে, 2026 বিশ্বকাপে ৪৮ কোচের মধ্যে অন্তত ৬ জন কোচ থাকছেন আর্জেন্টাইন। আরও চমকপ্রদ তথ্য হল, এই ৬ কোচের মধ্যে ৫ জনের জন্ম একই প্রদেশে। প্লে অফের লড়াইয়ে যে দেশগুলো আছে সেখানে আর্জেন্টিনার কোনো কোচ নেই। তাই বলা যায় সবকিছু ঠিক থাকলে এবারের বিশ্বকাপে আর্জেন্টিনার ৬ কোচই থাকছেন। এর মধ্যে আর্জেন্টিনার সান্তা ফে প্রদেশ থেকেই থাকছেন ৫ জন। এই প্রদেশ থেকে অনেক কিংবদন্তি ফুটবলার পেয়েছে আর্জেন্টিনা। সান্তা ফের রোজারিও শহরে জন্ম লিওনেল মেসির। শুধু তাই নয়, কিংবদন্তি কোচের জন্মস্থান হিসেবেও খ্যাত সান্তা ফে প্রদেশটি। আর্জেন্টিনাকে ১৯৭৮ বিশ্বকাপ জেতানো প্রয়াত কোচ সিজার লুইস মেনোত্তির জন্মস্থান রোজারিও। এই প্রদেশেরই পুহাতো শহরে জন্ম আর্জেন্টিনাকে ২০২২ বিশ্বকাপ জেতানো কোচ লিওনেল স্কালোনির। ২০২৬ বিশ্বকাপের টিকিট কাটা ৬ আর্জেন্টাইন কোচের পরিচয় দেখে নেওয়া যাক। কলম্বিয়ার coach Nestor Lorenzo, Uruguay coach Marcelo Bielsa, ইকুয়েডরের coach Sebastian বেকাচেচে, প্যারাগুয়ের coach Gustavo Alvaro, যুক্তরাষ্ট্রের কোচ মরিসিও পচেত্তিনো এবং আর্জেন্টিনাকে গত কোপা এবং বিশ্বকাপ জেতানো কোচ বিশ্বকাপ জেতানো স্কালোনি। এই ৬ কোচের মধ্যে শুধু লরেঞ্জোর জন্ম বুয়েন্স আয়ার্সের ভিলা সেলিনায়। আর্জেন্টিনাকে গত কোপা এবং বিশ্বকাপ জেতানো কোচ স্কালোনি। এই ৬ কোচের মধ্যে শুধু লরেঞ্জোর জন্ম বুয়েন্স আয়ার্সের ভিলা সেলিনায়। সান্তা ফের ৫ কোচের মধ্যে ২ জন রোজারিওর, বিয়েলসা ও বেকাচেচে। প্যারাগুয়ের কোচ গুস্তাভোর জন্ম সান্তা ফের রাফায়েলা শহরে। পচেত্তিনোর জন্ম একই প্রদেশের মার্ফিতে। আগামী ১১ জুন শুরু হতে যাওয়া বিশ্বকাপে সান্তা ফে প্রদেশের ২ জন কোচ মুখোমুখিও হবেন। ডি গ্রুপে যুক্তরাষ্ট্রের বিপক্ষে লড়বে প্যারাগুয়ে। আগামী ১২ জুন নিজ নিজ দলের হয়ে এই ম্যাচে ডাগ আউটে থাকবেন পচেত্তিনো ও Gustavo. Sports desk, Citizen Journal 24।